বন্ধুরা, প্রোডাকশন হাউজের পেছনে দেহ ব্যবসা চলছে, নীল ছবির শুটিং চলছে, আর গ্রামগঞ্জের কম বয়সী মেয়েদের সেখানে নিয়ে গিয়ে ব্যবসায়ী যুক্ত করে তাদের একটা ইনকামের সোর্স নিয়ে যাওয়া হচ্ছে, সিনেমাতে চান্স দেবো বলে, আর দেহ ব্যবসায়ী ঢুকিয়ে দেওয়া হচ্ছে। Scam one type of. ব্যাংকের টপ লেভেলে বসে, ম্যানেজার টাইপের পোস্টে বসে তার ব্যাংকে ব্রাঞ্চে রাখা গ্রাহকদের এফডি টাকাটা ভেঙে বা সেটাকে পার্সোনালভাবে শেয়ার মার্কেটে খাটিয়ে সেখান থেকে কোটি কোটি টাকা প্রফিট করা ওয়ান টাইপ অফ স্ক্যাম। বাঁচতে হবে। এত বড় বড় জায়গায় থেকে স্ক্যাম করছে, নিশ্চয় তারা ধরাও পড়বে, এবং ধরা পড়ছে হয়তো দুই থেকে পাঁচ পার্সেন্ট, এখনও নাইনটি পার্সেন্ট যারা স্ক্যাম করে তারা বাইরে রয়েছে। সরকারকে এদিকে নজর দিতে হবে, যেমনটা সরকার নজর দিয়েছে তৎকাল টিকিটের স্ক্যামের দিক থেকে। এজেন্ট আইডি দিয়ে আপনি তৎকাল টিকিট কিনতে পারবেন না, এটা একদম গ্যারান্টি। এজেন্টদের জন্য তৎকাল টিকিট নয়, তৎকাল টিকিট এমার্জেন্সির জন্য একটা কোটা, যেটা সাধারণ মানুষ নিজেদের পার্সোনাল আইডি দিয়ে কিনবে, সেই সিস্টেমটা দিয়ে রাখা। কিন্তু তৎকাল টিকিট কিনতে গেলেই আপনি দেখতে পান ঘুর গোল গোল ঘুরতে ঘুরতে আপনি ঢুকতেই পারলেন না, তৎকাল টিকিট শেষ। সেটা কাউন্টারে দাঁড়িয়ে ওই একটা দুটো টিকিটই পাওয়া যায়, তারপর আর টিকিট পায় না। এত টিকিট কোথায় যায়? টিকিট তো বুক হচ্ছে। এখানে যদি অল্টারনেট রাস্তা নেন আপনি, যে কোনো এজেন্টের মাধ্যমে যান, হাজার টাকার টিকিট তিন হাজার টাকা নিচ্ছে, আড়াই হাজার টাকা নিচ্ছে, কিন্তু আপনি টিকিট পেয়ে যাবেন। কোথা থেকে কিভাবে করছে? সর্ষের ভিতরে ভূত আছে, সেই ভূতটা যেন আর না কাজ করতে পারে সেটার রাস্তা আমাদের রেলমন্ত্রী করার চেষ্টা করছেন। এবং রিসেন্টলি একটা ট্রেনের মধ্যে টিটি সন্দেহ হওয়াতে তিনজন আরোহী যাচ্ছিলেন তৎকাল টিকিট কেটে, আধার কার্ডে সন্দেহ হয়েছে এবং পরে দেখা গেছে যে আধার কার্ড যেটা সেটাও ডুপ্লিকেট, কারণ সেই নামে টিকিট কাটা হয়েছিল। যাদের আধার কার্ডের আইডি এজেন্ট তো কাটতে পারবে না, কেটেছে এজেন্ট, কোনো ট্রাভেল এজেন্ট, কিন্তু এজেন্ট তো যে কাস্টমারকে দিয়েছে তার আইডি দিয়ে কাটেনি, কেটেছে অন্য আধারের আইডি দিয়ে, আর যা আধারের আইডি দিয়ে কেটেছে তার ফটো টটো সরিয়ে এই কাস্টমারদের ডুপ্লিকেট আধার কার্ড বানিয়ে তাদের হাতে ধরিয়ে দিয়েছে। টিটির সন্দেহ হয়েছে, সেটা ভান্ডাফোড় হয়েছে। এবং এখন রেলমন্ত্রী বলছে ই অথেন্টিকেটার মাধ্যমে তৎকাল টিকিট কাটতে হবে, খুব তাড়াতাড়ি এটা ইমপ্লিমেন্ট হয়ে যাবে। এখনো পর্যন্ত কি আপনি কি জানেন, এই যে এজেন্টরা যে তৎকাল টিকিটটা কাটে, যেহেতু এজেন্ট আইডি দিয়ে সম্ভব হয় না, তারা হাইফাই কোয়ালিটির একটা কম্পিউটার, আমি বলছি না নিউজ থেকে, হাইফাই কোয়ালিটির একটা কম্পিউটার রাখে, যেখানে RAM, ROM, processor high quality, মানে ক্লিক করলেই গড়িয়ে যাবে, আর ইলিগাল সফটওয়্যার ইউজ করে, ইন্টারনেট কানেকশন অন্যের নামে ইউজ করছে, আইডি অন্যের নামে, মানে বোট দিয়ে আইডি ক্রিয়েট হচ্ছে, আগের দিন আইডি ক্রিয়েট হচ্ছে কন্ট্যাক্ট হওয়ার পরে, এবং কন্ট্যাক্ট যখন আপনি আইডি বুকিং করছেন দেখবেন সামনের দিনই টিকিট দিতে পারে না, মানে আপনার আইডি ক্রিয়েট করছে, আপনার নামের আইডি দিয়েই ওইখান থেকে লগ ইন করে আইডি বের করে, টিকিট বের করে দিচ্ছে।
এবং ইল্লিগালভাবে অটোমেটেড ডেটা ফিল করা। এবং আমি বলবো যদি রেলমন্ত্রী সাহেব আরও ভেতরে খোঁজ খবর নেন, রেলের ভিতরে প্রচুর মানুষ জুড়ে আছে, কারণ ওই সময়টায় কোনো একটা সুপার কম্পিউটার বা কোনো একটা হ্যাকার বা একটা সংগঠিত গোষ্ঠী বসে সফটওয়্যারটাকে ডাউন করিয়ে দিচ্ছে, চলতে দিচ্ছে না অ্যাকচুয়াল কাস্টমারদের, অথচ তারা ওই ওয়েবসাইটেই, কারণ আইআরসিটিসি ছাড়া অন্য ওয়েবসাইট থেকে টিকিট বুক হয় না। আপনি যে কোনো ট্রাভেল কোম্পানির যে ওয়েবসাইটে যান না কেন, রিডাইরেক্ট কিন্তু সেখানেই হবে, সে বি টু বি হোক বা বি টু সি হোক, ফার্স্ট পার্টি হোক বা থার্ড পার্টি হোক, যেখানেই হোক, টিকিট কিন্তু আইআরসিটিসি থেকেই আসবে। তার মানে শস্যের মধ্যে ভূত আছে, সেটাকে খানিকটা নিস্তার দেওয়ার জন্য ই অথেন্টিকেটের মাধ্যমে টিকিট বুকিং হতে চলেছে। কিন্তু এখনো পর্যন্ত প্রায় আড়াই কোটি আইডি ব্লক করেছে। ভাবুন তো, সে আড়াই কোটি আইডির মধ্যে কত পঞ্চাশ লক্ষ লক্ষ না হয় ডুপ্লিকেট আধার কার্ড আছে, বাকি দু কোটি আধার কার্ড তো অ্যাকচুয়াল। তাহলে সেই দু কোটির মধ্যে এক কোটি ধরে নিলাম যে তারা জানতো না তাদের আইডি এই কাজে ব্যবহার হচ্ছে, বাকি লোক, তার মানে পার্সোনাল আইডিও বিক্রি হচ্ছে ওই মিউল BANK অ্যাকাউন্টের মতো, যেখানে ইলিগাল অ্যাক্টিভিটিসের জন্য কিছু মানুষ তাদের আইডি দিয়ে রাখছে এজেন্টের কাছে, হয়তো বড় বড় অ্যামাউন্ট। আসলে শস্যের মধ্যে ভূত ধরতে হবে। এবং আজকের এই ভিডিওটা এই জন্য বানানো, আপনারা যারা আমাদের সাথে জুড়ে কাজ করেন বা কোথাও কাজ করেন, এজেন্ট হিসাবে ভালোভাবে কাজ করুন, ইল্লিগাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হবেন না। আধার আইডি, ইউসিএল আইডি, এই ট্রাভেল এজেন্টের তৎকাল টিকিটের ইল্লিগাল আইডি। বন্ধুরা, আপনার আইপি অ্যাড্রেস যদি কোনো রকমে ধরা পড়ে যায়, আপনি এই Fintech ফিল্ডে থাকতে পারবেন না, আপনার সমস্ত ডকুমেন্টস ব্লক করে দেবে ডিপার্টমেন্ট থেকে। অতএব একটু ভালো রাস্তায় থেকে ইনকাম করার চেষ্টা করুন। প্রচুর এনকোয়ারি আসে ডাইরেক্ট, স্যার আইআরসিটিসি আইডি দরকার। আর আমরা বলি আমরা প্রথমে আইআরসিটিসি আর এইপিএস কাউকে দিই না। দোকান আছে আপনার? না স্যার আমি বাড়ির থেকে কাজ করি, আমি এখানে বাড়ি, আমি বাইরে কাজ করি, আমার ওখানে কিছু এই, আমরা বুঝে ফেলি। তো আমরা বলি আইআরসিটিসি আইডি আর এইপিএস আইডি আমরা ডাইরেক্ট দিই না, কাউকেই দিই না। কিন্তু অনেক জায়গা থেকে আপনি পেয়ে যান, যেখান থেকে পান তারা হয়তো ইলিগাল অ্যাক্টিভিটিসে যুক্ত নয়, কারণ সমস্ত কোম্পানি বা সমস্ত ইউটিউবার ইলিগাল অ্যাক্টিভিটিসে যুক্ত নয়, কিছু আছে। আপনি কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটিস করলে আপনার ওই যার কাছ থেকে আইডি দিয়েছিলেন সেও কিন্তু পাশে দাঁড়াবে না, ধরা আপনাকে খেতে হবে। তাই আইআরসিটিসির তৎকাল টিকিটের যে ইলিগাল অ্যাক্টিভিটিস, নজর কিন্তু ঘুরে গেছে। আধার অথেন্টিকেটের মাধ্যমে, ই অথেন্টিকেটের মাধ্যমে তৎকাল টিকিট কাটা হবে এবং আগের আপনার আইপি অ্যাড্রেস, আপনার কম্পিউটার বা আপনার মাধ্যমে কাটার টিকিটও কিন্তু নজরে আছে ডিপার্টমেন্টের কোনো না কোনোভাবে। যেমন আইটিআর ডিপার্টমেন্টে আট বছর আগে করা ট্রানজাকশনের হিসাব আপনাকে দিতে হতে পারে। আর আপনার এরিয়া, আপনার দোকান, আপনার আইপি অ্যাড্রেস, আপনার আইডির থেকে কাটা টিকিট ধরুন আইডি এমনভাবে কাটা যে আপনার ডকুমেন্টসটা ধরা পড়লো যে এই প্যান কার্ড, আর ওই প্যান কার্ড খুঁজতে গিয়ে দেখা গেল এখনও এনি এই জায়গায় এই কোম্পানির এই পিএস আইডি নিয়ে বা bank CSP নিয়ে কাজ করছে, খেলা শেষ। অতএব ভালোভাবে সাবধানে কাজ করুন, recharge, bill payment, money transfer, D M T লিগালভাবে করুন, আর rbi imps এর রুলস মেনে করুন। টিকিট কাটুন, এজেন্টদের জন্য টিকিট কাটা তৎকাল টিকিট তো নয়, অন্যান্য সময়ের টিকিট কাটুন। হ্যাঁ, একটা কথা অনেকেই বলে থাকে, কুড়ি টাকা চল্লিশ টাকা কমিশনটা একটু বাড়ানো উচিত, এটা আমিও বিশ্বাস করি। কম কমিশন থাকাটা এই ইল্লিগাল রাস্তায় যাওয়ার একটা কারণ। যেমনটা বিভিন্ন কোম্পানি ফ্রিতে আইডি দেয়, কম দামে আইডি দেয়, তাই তারা পালিয়ে যেতে বাধ্য হয়, কারণ ম্যানেজ করতে পারে না। যারাই দেখবেন একটু হাইফাই কোয়ালিটির চায়ের দাম নেয়, একটু ভালো ইনফ্রাস্ট্রাকচার দিচ্ছে, তাদের সার্ভিস ভালো হয়, তাদের পালিয়ে যেতে হয় না। আইডি একটু ভালো দামে কিনলে আপনার সুবিধা, ওই কোম্পানির প্রফিট থাকলে আপনার সুবিধা, লম্বা টাইম চলতে পারবে। আশা করি আজকে ছোট্ট ভিডিওটার মাধ্যমে আরেকটু ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমরা সবসময় আপনাদের সাথে আছি।